নমস্কার, আমি বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলতে চাই। সেটি হলো, আজ কিছুদিন ধরে চলছে শুধু আইসিসি বনাম বিসিসিআই বা বিসিসি বনাম আইসিসিআই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর আইসিসি, এদের টানাপোড়েনে বর্তমানে বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়েছে মনে হয়। তা এই বিশ্বকাপ বাদ পড়ার পেছনে বাংলাদেশ ইন্ডিয়াকে দায়ী করছে, কিন্তু বাংলাদেশ এটা ভাবছে না যে ঝামেলা বাঁধালে তার থামানোর পরিস্থিতিও রাখতে হয়। কিন্তু বাংলাদেশ সেটা কোনোদিনও ভাবেনি। বাংলাদেশ যখন সরকার পতন হলো, তারপর থেকেই ভারত বিরোধী স্লোগান, ভারতের প্রতি ঘৃণা, বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার, আরও অন্যান্য ধর্মের উপর বিভিন্নভাবে অত্যাচার শুরু করতে লাগলো। এর প্রতিবাদ যারা করতে গেছে তাদেরকে জেল ফাঁসি ইত্যাদি দেওয়া হয়েছে। আমাদের চিন্ময় প্রভুকে বিনা দোষে আটকে রেখেছে। তো হাজারো মানুষ তো, তাদের একটা জাতিগত টান কিছু না হলেও থাকে। আজ 1-1.5 বছর ধরে এই যে নৃশংস হত্যাকাণ্ড চলছে, পশ্চিমবাংলার বা ভারতবর্ষের হিন্দুদের তো কিছুটা হলেও গায়ে লাগে, এটা তো সত্যি। তো তার প্রতিবাদে কিছু তো বলতে হয়। তার প্রতিবাদ করতে হলে একটি সূত্র লাগে, যে সূত্র ধরে প্রতিবাদ করলে সেটাকে থামানো যায়। তো সেই সূত্র হিসাবে মুস্তাফিজ একজন সেলিব্রিটি, যেমন অভিনেতা, খেলোয়াড়, আরও বুদ্ধিজীবী থাকে, সেরকম বাংলাদেশেও আছে, ইন্ডিয়াতেও আছে। তো বাংলাদেশিদের উদ্দেশ্যে এই প্রতিবাদ হিসাবেই বলতে চেয়েছিল যে আইপিএল থেকে মুস্তাফিজকে যদি বাদ দেওয়ার হুমকি দেওয়া হয়, যদি খেলার জগৎ, অভিনয়ের জগৎ, বুদ্ধিজীবী এরা যদি মনে করে না এই যে ঝুট ঝামেলা হচ্ছে এটাকে বন্ধ করো, না হলে ভবিষ্যতে বাংলাদেশ বা ইন্ডিয়ায় যে পরিস্থিতি তৈরি হবে তা ভয়াবহ হবে, পরিস্থিতি ভালো হবে না।
এই যে একটি মানে মন্তব্য, এর উদ্দেশ্যেই প্রতিবাদটা ছিল যে সেলিব্রিটিরা অন্তত মুখ খুলুক, তারা বলুক যে আমরা ভাই সুস্থভাবে থাকি, এরকম অত্যাচার বা এরকম নৃশংস ব্যবহার না করে আমরা ঠান্ডা মাথায়, হ্যাঁ আমাদের দেশ সরকার বদল হয়েছে, সরকার এনে আবার সুস্থভাবে কিভাবে দেশ চলে সে তার টার্গেট নেই। কিন্তু কী করলো তারা, বিরোধী পক্ষ রাখতে চাইছে না, বিরোধী ধর্ম রাখতে চাইছে না, তাদের একটাই উদ্দেশ্য ইসলাম, ইসলাম, ইসলাম। এই করতে গিয়ে তারা আজকে বহু কিছু খুইয়েছে, বর্তমানে বাংলাদেশ টিমটাকেও নষ্ট করে ফেললো। তাই বাংলাদেশকে আমি বলতে চাই, ভাই তোমরা যারা বুদ্ধিজীবী আছো তারা এখনও জাগ্রত হও, তারা রাস্তায় নামো, তারা রাস্তায় নেমে লোককে বোঝাও, সাধারণ পাবলিককে বোঝাও, এভাবে দেশ চলতে পারে না। এভাবে দেশ চললে একদিন দেশ নষ্ট হয়ে যাবে, দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাই বলছি বুদ্ধিজীবীদের একান্তভাবে বলছি, তোমরা রাস্তায় নামো, রাস্তায় নেমে সাধারণ পাবলিককে বোঝাও, আর শিক্ষা দীক্ষার ব্যবস্থা করো, স্কুল কলেজ বেশি করে খোলো, মাদ্রাসা শিক্ষাটাকে কমিয়ে দাও দয়া করে, যদি বাংলাদেশ আগামী দিনে দেখতে চাও। না হলে এইভাবে চললে গোটা 10 থেকে 15 বছরের মধ্যে বাংলাদেশ একটি নিখোঁজ দেশ হয়ে যাবে, এটা আমার মনে হয়। তাই বলছি সাধারণ পাবলিকদের বুদ্ধিজীবীরাই বোঝাতে পারে, তাছাড়া কোনো রাজনীতিবিদ পারবে না, কোনো ধার্মিক পারবে না। এটি সাধারণ বুদ্ধিজীবী, খেলোয়াড়, সেলিব্রিটি, অভিনেতা এদেরকেই রাস্তায় নামতে হবে। এদের কথা সাধারণ লোক কিছুটা হলেও মান্যতা দেবে। ধন্যবাদ।